এটাই সেই রেস্টুরেন্টের নাম, দেখতে পাচ্ছেন gulf Toledo sweet and restaurant. এখন এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন ভিতরে রেস্টুরেন্টটি অনেক সুন্দর। এই রেস্টুরেন্টে অনেক কিছু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এখানে কি কি পাওয়া যায় ভাই?
ভাই আমার এখানে স্পেশাল হিসাবে মটন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, তেহেরি, এগুলো আমাদের মানে
সবগুলো পাওয়া যায়, একটু জোরে বলেন।
মটন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপরে তেহেরি স্পেশাল, তারপরে হালিম পাওয়া যায়।
হ্যাঁ, তেহেরি সব স্পেশাল। হ্যাঁ, রেস্টুরেন্টের নাম কি ভাই?
Gulf Tornado sweet and restaurant.
R
Gulf Tornado sweet and restaurant.
Thank you ভাই, thank you. আমরা ইতিমধ্যেই ম্যানেজারের সাথে কথা বললাম। এই দেখতে পারবেন এখনই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খানা। এখানে এই বড় ভাইরা খানা দেওয়ার জন্য এখানে ই করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খানার মান অনেক ভালো। হ্যাঁ বড় ভাই, কি খাওয়া দাওয়া হচ্ছে? ইলিশ মাছ। এখন এখানকার খানা কেমন? অনেক ভালো, ভালো মানেননি? খানা খেয়ে কেমন তৃপ্তি পেয়েছেন? ভালো, আলহামদুলিল্লাহ। এখানে খাবার আসেন নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কি আর কোনো কিছু বলতে চান? এটা চা খাইতেছে আমার এক ছোট ভাই। চা কেমন, কেমন চা? দেখতে পাচ্ছেন আমাদের। আসসালামু আলাইকুম ভাই, এখানে যে খানা খান কিরকমের স্বাদ, কিরকমের এখানে খানাটা? অনেক ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কোনো সমস্যা আছে কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে প্রতিদিন আসে, দেখতে পাচ্ছেন খানার মান অনেক ভালো। আপনারা এখানে আসবেন সবসময়।
ভিডিও করলাম করে মাঝে মধ্যে খানা স্পন্সর করবেন,
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইরা এখানে খানা খেতে আসছে। এখানে সবসময় এই প্রবাসী ভাইয়েরা মান উন্নত মানের ভালো, মোটামুটি ভালোই এই খাবারগুলো পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। প্রবাসীদের আমাদের বাংলাদেশি ভাইয়েরা সবাই এই খানার আইটেম দেখতে পাচ্ছেন আপনারা। বড় ভাই, এখানে কি কি পাওয়া যায়?
এখানে টাকি মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, এরপর তেহারি আছে, ইলিশ মাছ,
ইলিশ মাছ, তেহারি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, খাসি আছে, হাঁস, আলহামদুলিল্লাহ, হ্যাঁ কালাভুনা আছে, কলিজায় দেখতে পাচ্ছেন বিরিয়ানি, এই বিরিয়ানি এটা হলো তেহারি।
খাসি, এরপরে আপনার হাঁস, দেশি হাঁস, ডাল, সবজি, কালাভুনা, কলিজা, এটা হলো তেহারি।
হ্যাঁ তেহারি,
হ্যাঁ, এটা হলো তেহারি, এটা মুগ ডাল, এটা হলো
মুগ ডাল, হ্যাঁ, ইলিশ মাছ আছে, বোয়াল মাছ আছে। এই রেস্টুরেন্টের নাম কি ভাই?
Corridor, Gulf corridor.
Gulf corridor. আলহামদুলিল্লাহ, এই গালফ করিডোর সবাই আসবেন ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দেবেন, যাতে পরবর্তী আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। বড় ভাই ঠিক আছে, বড় ভাই ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ আপনার ইনশাল্লাহ। সালাম আলাইকুম।